আমরা সাধারণত জানি দন্ডবিধি আইনের ৩০২ ধারাতে সর্বোচ্চ দণ্ড মৃত্যুদণ্ড দেওয়া যায়, কিন্তু ৩০২ ধারা ছাড়াও দন্ডবিধি আইনে আরও কিছু section রয়েছে যে ধারা অপরাধের ক্ষেত্রে মৃত্যুদণ্ড দেওয়ার বিধান রয়েছে। সম্মানিত দর্শক, এরকম খুবই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দন্ডবিধি আইনে ৩০২ ধারা ছাড়াও আরও যে সকল ক্ষেত্রে মৃত্যুদণ্ড দেওয়ার বিধান রয়েছে, দন্ডবিধি আইনের Section ২১ ধারা মতে মৃত্যুদণ্ড দেওয়া যায়, Section ১৩২ ধারা মতে মৃত্যুদণ্ড দেওয়া যায়, Section ১৯৪ মতে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা যায় এবং Section 302 ধারা মতে খুনের উদ্দেশ্যে বা কেউ যদি খুন করে তাকেও মৃত্যুদণ্ড দেওয়া যায়। এছাড়াও দন্ডবিধি আইনের ৩০৩ ধারা মোতাবেক মৃত্যুদণ্ড দেওয়া যায়, Section ৩০৫ ধারা মোতাবেকও মৃত্যুদণ্ড দেওয়া যায়, Section ৩০৭ ধারা মোতাবেকও মৃত্যুদণ্ড দেওয়া যায়, ৩২৬-এর এ ধারা মোতাবেক মৃত্যুদণ্ড দেওয়া যায়, ৩৬৪ এ ধারা মোতাবেকও মৃত্যুদণ্ড দেওয়া যায় এবং Section ৩৯৬ ধারা মোতাবেকও দন্ডবিধি আইন মোতাবেক মৃত্যুদণ্ড দেওয়ার বিধান রয়েছে। এই অপরাধগুলো হলো দন্ডবিধি আইন মোতাবেক মৃত্যুদণ্ড দেওয়ার বিধান। এছাড়াও অন্যান্য আরও অনেক আইন রয়েছে, বিশেষ করে নারী ও শিশু নির্যাতন দমন আইনের ৯-১ ধারা মতেও মৃত্যুদণ্ড দেওয়ার বিধান রয়েছে। আমাদের Bangladesh এ আরও অনেক স্পেশাল আইন রয়েছে যে অপরাধের পরিপ্রেক্ষিতে মৃত্যুদণ্ড দেওয়ার বিধান আছে। আজকে আপনাদের সম্মুখে যে section নিয়ে কথাগুলি বলেছি সেগুলো হলো দন্ডবিধি আইনের সেকশনগুলো, অর্থাৎ দন্ডবিধি আইন মোতাবেক এই দ্বারা কেউ যদি কোনো ধরনের অপরাধ করে থাকে তাহলে আদালত ওই অপরাধীকে মৃত্যুদণ্ড দিতে পারবে। দন্ডবিধি আইনের এই ১০টি ধারাতে মৃত্যুদণ্ড দেওয়ার বিধান রয়েছে। সুতরাং যে কোনো অপরাধ করার ক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে বা সকলকে ভাবতে হবে, আমি যে অপরাধটি করতে যাচ্ছি সেই অপরাধটি কী ধরনের বা তার শাস্তি কী হতে পারে, এইগুলো বিষয় চিন্তা করে আপনাকে আমাকে অপরাধ করতে হবে। সুতরাং আপনার ভুলে বা যে কোনো কারণে যদি এরকম যদি অপরাধ হয়ে যায় বা এই সেকশনগুলোর মোতাবেক যদি আপনি কোনো ধরনের অপরাধ করে থাকেন বা করে ফেলেন, তাহলে অবশ্যই আপনার বিরুদ্ধে আইন মোতাবেক মৃত্যুদণ্ড কার্যকর বা মৃত্যুদণ্ড দিবে আদালত। দন্ডবিধি আইনের ৫৩ ধারাতে বলা হয়েছে ৫ প্রকারের দণ্ড। তার মধ্যে প্রথম দণ্ড হচ্ছে মৃত্যুদণ্ড, দ্বিতীয়ত যাবজ্জীবন, তৃতীয়ত কারাবাস, চতুর্থত বাজেয়াপ্ত এবং পঞ্চম অর্থদণ্ডের বিধান রয়েছে।